হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনার হাতে যদি একটা টাচ ফোন থেকে থাকে এবং আপনার ফোনে যদি প্লে স্টোর থেকে থাকে, তাহলে কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখাই দেবো কিভাবে আপনি ভালো পরিমাণে একটা বেনিফিট করতে পারবেন। তো ভিডিওটা না টেনে কন্টিনিউ করতে থাকুন। সর্বপ্রথমে প্লে স্টোরে আসার পরে এই কর্নারে দেখতে গেম অপশনে ক্লিক করবেন। তো গেম অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন প্রিমিয়াম অপশন। প্রিমিয়াম অপশনে ক্লিক করার পরে তো প্রিমিয়াম অপশনে ক্লিক করার পরে এখান থেকে নিচে দেখবেন অনেকগুলো প্রিমিয়াম অ্যাপ আছে। এই যে প্রিমিয়াম অপশন ক্লিক করার পরে এখানে দেখবেন প্রিমিয়াম আছে, প্রত্যেকটা অ্যাপের উপরে টাকা শো করবে। আপনি যে কোনো একটা অ্যাপের উপরে ক্লিক দিবেন। অ্যাপের উপরে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি ক্লিক দেবেন হচ্ছে এই যে বিডিটি 600-র উপরে, 600-র উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই অফারটা আপনি প্রত্যেক ফোনে দুইটা অথবা তিনটা পেয়ে যাবেন। এই অফারটা দিয়ে একবার লক্ষ্য করুন, এই অফারটা হচ্ছে প্লেতে 95%, 90%, 60% অথবা 70% ডিসকাউন্ট, এরকম একটা অফার থাকবে। তো এই অফারটা যখন আপনার মেইলে থাকবে তখন এই মেইলটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। এই মেইলটা যদি আপনার কাছে থাকে তাহলে সর্বপ্রথমে যদি এই অফারটা থাকে, অফারটা থাকলে আপনি সর্বপ্রথমে চলে যাবেন আপনার জিমেইলের প্রোফাইল অপশনে। এইখানে ক্লিক দেওয়ার পরে আপনি চলে যাবেন হচ্ছে এখান থেকে payment and subscription. Payment subscription অপশনে ক্লিক করার পরে আপনি এখান থেকে পেয়ে যাবেন পেমেন্ট মেথড। পেমেন্ট মেথড, এই যে পেমেন্ট মেথডে ক্লিক দেবেন। পেমেন্ট মেথডে ক্লিক করার পরে আপনি পাবেন এখানে add credit or debit card. এখান থেকে অ্যাড ক্রেডিট অর ডেবিট কার্ডে ক্লিক করবেন। এই যে add credit or debit card, এখানে বোঝানোর সুবিধার্থে আমি অন্য একটা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম, যেহেতু সিকিউরিটি আছে ওইখানে একটা ফোন দিয়ে ভিডিও বা স্ক্রিনশট নিতে পারবেন না। তো এখান থেকে অ্যাড ক্রেডিট অর ডেবিট কার্ডে চলে যাবেন। ক্রেডিট অর ডেবিট কার্ডে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এইরকম একটি স্ক্রিন আপনাদের সামনে শো করবে। তখন সর্বপ্রথমে আপনারা সর্বপ্রথম সিকিউরিটি কোড টাচ করবেন, যে 3 নাম্বার কোড সিকিউরিটি কোড, এখানে যে কোনো তিনটা সংখ্যা দিবেন। আমি দিলাম 456, যে কোনো একটা সংখ্যা দিলেই হবে। সিকিউরিটি কোড দেওয়ার পরে এখানে দেখবেন আপনার নিচে কিছু অপশন আসবে। এখান থেকে দেখতে পাবেন এই যে বাংলাদেশ, বাংলাদেশের উপরে ক্লিক করবেন। বাংলাদেশের উপরে ক্লিক করার পরে আবার বাংলাদেশের উপরে ক্লিক দেবো। এখানে দেখবেন বিভিন্ন কান্ট্রি শো করবে। এখানে আপনি মাস্ট বি খেয়াল রাখবেন ইউনাইটেড স্টেটসের উপর ক্লিক করবেন। একদম ইউনাইটেড স্টেটস নিচের দিকে, আমি নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে যেয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখেন ইউনাইটেড স্টেটস, ইউনাইটেড কিংডমের নিচে এবং উরুগুয়ের উপরে ইউনাইটেড স্টেটসের উপরে ক্লিক দিবেন। ইউনাইটেড স্টেটস ক্লিক দেওয়ার পরে কার্ডটা একদম নতুনভাবে আপনার সামনে আবার শো করবে। এখানে কার্ড নাম্বার দিয়ে দিবেন, আপনার কাছে যে কার্ড আছে ওই কার্ড নাম্বার দিয়ে দেবেন। অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। কার্ডের MMY দিয়ে দিবেন, মাস এক্সপায়ার ডেট, এখানে আমি আমার এক্সপায়ার ডেট দিয়ে দিলাম। এখানে এক্সপায়ার ডেট দেওয়ার পরে এখানে সিকিউরিটি কোড, আপনার কার্ডের যে পিছনে সিকিউরিটি কোড আছে সিকিউরিটি কোডটা এখানে দিয়ে দিবেন। আমি আমার কার্ডের সিকিউরিটি কোড দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখবেন billing zip code, billing zip code দিবেন হচ্ছে 90032। দেওয়ার পরে কার্ডটা সেভ দিবেন।
এই যে আমি আমার কার্ডটা সেভ দিয়ে দিলাম। কান্ট্রি ইউনাইটেড স্টেটস সিলেক্ট করার পরে সর্বপ্রথম আপনার প্রথম ঘরে দিবেন হচ্ছে কার্ড নাম্বার, দ্বিতীয় ঘরে দিবেন হচ্ছে MMY, এখানে আপনার এক্সপায়ার ডেট, এবং তৃতীয় ঘর যেখানে সিকিউরিটি কোড, এবং নিচের কোডে দিবেন হচ্ছে জিপ কোড। তো আমরা কার্ড অ্যাড করার পরে প্লে স্টোরটা একদম ক্লোজ করে দেবো। প্লে স্টোরটা একদম ক্লোজ করে দিয়ে আবার ঢুকবো আমরা প্লে স্টোরে। কার্ড অ্যাড করার পরে প্লে স্টোর ক্লোজ না করলে কিন্তু হবে না। প্লে স্টোর ক্লোজ করার পরে এখানে আপনার সামনে এরকম স্ক্রিন শো করবে। তো প্লে স্টোরে আসার পরে আমরা আবার প্রিমিয়ামে চলে যাব। প্রিমিয়ামে আসার পরে আমরা কিছু অ্যাপের নাম বলে দেবো, যেমন ফোনগো, মাইনক্রাফট, এই যে মাইনক্রাফট, এইসবগুলো আপনার সামনে শো করবে, হচ্ছে ডলারে শো করবে। তো আপনি এখানে সার্চ দেবেন ফোনগো বা মাইনক্রাফট, যেগুলো অ্যাপের আমি নাম বলে দেবো এগুলো সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাই মাইনক্রাফট। তো এখানে আসার পরে এখানে এই যে $9 উপর টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে দেখুন এই যে $3 অপশনটা শো করতেছে। অবশ্যই মাথায় রাখবেন বিষয়টা, কার্ডটা যখন অ্যাপ্লাই দেবেন, অফারটা যখন অ্যাপ্লাই দিবেন তখন কিন্তু মাস্ট বি $3 উপর টাচ করবেন। কার্ডটা অবশ্যই $3 উপর টাচ করবেন, কারণ $3 বেশি হইলেও হবে না, $3 কম হইলেও হবে না। খেয়াল রাখবেন যেন পাশে কোনো পার্সেন্টেজ না থাকে, ঠিক আমার স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন এরকমই থাকবে। তো কার্ডটা অ্যাপ্লাই করার পরে আমরা আবার টেলিগ্রামে চলে আসবো। টেলিগ্রামে যাব। টেলিগ্রামে যাওয়ার পরে আমরা 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পরে নিচের দিকে দেখব সেটিং অপশন, সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখবেন মাই স্টার, এই মাই স্টার অপশনে ক্লিক দেবেন। মাই স্টার অপশনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে টাচ দিবেন gift star to friend. Gift star to ফ্রেন্ডে click করার পরে এখান থেকে আমরা যে আইডির নাম বলবো, যেমন যে কোনো একটা আইডির নাম আমরা বলে দেবো, আপনি সেই আইডিতে স্টার দিবেন, বা আপনি যদি আপনার নিজের আইডিতে কিনতে চান তাহলে একইভাবেই কিনবেন, বা আপনার বন্ধুকে পাঠানোর ক্ষেত্রে এভাবে পাঠাবেন। তো আমি আমার আইডিতেই দেখাচ্ছি। এখানে আপনাদের ডলার অপশন শো করবে, একটু মোর অপশনে ক্লিক দেবেন। মোর অপশনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে মোর অপশনে ক্লিক দেওয়া তো আপনাদের আবার দেখায়, এখানে আসবেন, আসার পরে এই যে নিচের দিকে দেখবেন মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক দেবেন। মোর অপশনে ক্লিক দেওয়ার পরে দেখবেন এখান থেকে 150 স্টার শো করবে। এই যে 150 স্টার, 150 স্টারের উপরে ক্লিক দেবেন। 150 স্টারের উপর ক্লিক দেওয়ার পরে এইখানে দেখবেন মাস্ট বি খেয়াল রাখবেন এইখানে $3.03 শো করবে না। যেহেতু আপনি কার্ড অ্যাপ্লাই করছেন সেহেতু $3.03 শো করবে না। এইখানে কেমন শো করবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আরেকবার। এই যে স্ক্রিনে লক্ষ্য করুন, এখানে দেখুন মাত্র 3 সেন্ট শো করতেছে, কারণ আমরা আগেই কিন্তু $3 একটা কার্ড অ্যাপ্লাই করছি, সেই ক্ষেত্রে আমরা $3 ডিসকাউন্ট পাইছি, তাই এখন আমরা 3 সেন্টে এই স্টারটা বাই করতে পারতেছি।
3 সেন্টের 1 সেন্ট বেশিও যদি খরচ হয় তাহলে কিন্তু লস হয়ে যাবে। এখানে ওয়ান ট্যাপ বাই অপশনে ক্লিক দেন, বাই অপশনে ক্লিক দেওয়ার পরে নো thanks দিবেন, তারপর not now দিবেন। কার্ড অ্যাপ্লাই করার পরও যদি দেখেন $3 শো করতেছে তাহলে ভিসা কার্ডে যাবেন, দেখবেন মেইল কোনটা শো করে। যদি অন্য কোনো মেইল শো করে থাকে সেক্ষেত্রে মেইলটা চেঞ্জ করে নেবেন। সুতরাং এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন ভিডিও পাবেন এবং নতুন নতুন ইনকামের সন্ধান আমরা করে দেবো ইনশাল্লাহ। একদম ফ্রিতে সুন্দরভাবে ইনকাম করতে পারবেন, কোনো প্রকার স্ক্যাম সাইট কিন্তু আমরা শেয়ার করে থাকি না। তো সুতরাং নতুন নতুন ভিডিও পেতে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।